সম্প্রতি আমরা গভীর আগ্রহের সাথে লক্ষ্য করছি আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র ভারত উদ্বিগ্ন নামক একটি বিরল রোগে আক্রান্ত হয়েছে। কি আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হওয়ার কিছু নাই, এটি সত্য কথা। আসুন আমরা শুনি উদ্বিগ্ন নামক কি সেই বিরল রোগ, যে রোগে ভারত আক্রান্ত হয়েছে। এই গল্পটি শোনার আগে একটি গল্প দিয়ে শুরু করতে হবে। একটু মনোযোগ দিয়ে গল্পটি শুনলে ঘটনাটা আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। মনে করুন পাশাপাশি বসবাস করে দুইটি প্রতিবেশী। একজনের ঘর বাড়ি অনেক উন্নত মানের, অর্থাৎ তিনি ধনী, আর তার পাশেই একজন গরিব মানুষ, তার ছাবড়া বাড়ি, টিনের বেড়া, টিনের ঘর, এরকম দিন আনে দিন খায়, এরকম একটা অবস্থা। তো এই ধনী লোকটার চোখ পড়েছে প্রতিবেশী ওই গরিব লোকটার বাড়ির উপরে, অর্থাৎ ছলে বলে কলে কৌশলে যে কোনোভাবেই হোক গরিব লোকটার জমিটুকু দখল করে নিয়ে তাকে ওখান থেকে উচ্ছেদ করতে হবে, এবং উচ্ছেদ করলে তিনি তার বাড়ির চৌহদ্দিটা একটু বাড়িয়ে নেবেন। তার মাথার ভিতরে তো সবসময় এই চিন্তা। তো তিনি খুব টকে টকে থাকেন, কখন এই গরিব লোকটার বাগে পাওয়া যায়, কোনো দোষ পাওয়া যায়, তিনি তার দোষ খুঁজতে থাকেন। যখন তার কোনো দোষ খুঁজে পায় না তখন কি করে, গরিব লোকটার একটা নাতি ছেলে হয়েছে, তো তার 7 দিনের দিন মাথা মুন্ডন করতে হবে, চুল কামাতে হবে। নাপিতকে ডেকে এনেছে বাড়ির উপরে। তো নাপিত তার খুর দিয়ে যখন তার নাতি ছেলের চুল কামাচ্ছে, তখন ধনী লোকটা লোকজন জড়ো করে বললেন যে আমি খুব উদ্বিগ্ন যে আমার প্রতিবেশী অস্ত্র শস্ত্র নিয়ে, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে সবসময় বাড়ির ভিতরে ঘোরাঘুরি করছে। এরপর কিছুদিন পরে গরিব লোকটা তার ছেলের বিয়ে অনুষ্ঠানে এলাকার কিছু লোকজনকে দাওয়াত করেছে। এবার ধনী লোকটা একটা সংবাদ সম্মেলন করে বা কিছু লোকজনকে জড়ো করে বললেন যে আমি প্রচন্ড উদ্বিগ্ন যে আমার বাড়ির পাশে বাহির থেকে লোকজন এই বাড়ির ভিতরে আসে যায়, তারা কি ষড়যন্ত্র আমার বিরুদ্ধে পাকাচ্ছে আল্লাহই জানে। তো এইরকম গরিব লোকটা যা কিছু করে তার প্রতিটা কাজেই ধনী লোকটা উদ্বিগ্ন, লোকজন ডেকে উদ্বেগ প্রকাশ করে, তিনি প্রচন্ড উদ্বিগ্ন, তার ঘুম হয় না। তো আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের ঠিক এরকম একটি অবস্থা তৈরি হয়েছে। অর্থাৎ ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে তারা এখান থেকে যে সুবিধাগুলো ভোগ করত, বাংলাদেশ যে তাদের একটি অঘোষিত অঙ্গরাজ্য হয়ে গিয়েছিল, এই সুযোগ সুবিধা যখন তারা পাচ্ছে না ইউনূসের কারণে, যার কারণে এখানে যা কিছু ঘটুক, যা হচ্ছে, সাথে সাথে রণধীর জয়সওয়াল সাংবাদিক সম্মেলন করে তিনি উদ্বেগ প্রকাশ করছেন। আমার এখানে দুই ব্যক্তির মাঝে গন্ডগোল লেগেছে, উনি ওখানে উদ্বেগ প্রকাশ করছেন। আমার দেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো একটা হট্টগোল তৈরি হয়েছে, উনি ওখানে উদ্বেগ প্রকাশ করছেন। আমার দেশে অন্য কোনো দেশ থেকে একজন রাষ্ট্রদূত আসছেন দ্বিপাক্ষিক আলোচনার জন্য, ওনারা ওখানে বসে উদ্বেগ প্রকাশ করছেন। ওনারা ওখানে বসে বসেই আন্দাজের উপরে ভিত্তি করে অমুক দেশের সাথে সম্পর্ক স্থাপন করা যাবে না, তমক দেশের সাথে সম্পর্ক স্থাপন করা যাবে না, উদ্বেগ প্রকাশ করছেন। অর্থাৎ ওনারা ওনাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। বাংলাদেশিদের অনেক কাজ আছে, তারা পরিশ্রমী জাতি, তারা পরিশ্রম করে, তারা নিজেদের রুটি রোজগারের জন্য মাঠে ঘাটে পরিশ্রম করে, কারোর পিছনে লাগার মতো সময় বাংলাদেশিদের নাই। আবার কেউ যদি তাদেরকে ঘাঁটতে আসে তাহলে কিন্তু তারা ছেড়ে কথা বলে না। সেটা দেখেছেন যে বিগত 16 বছর বাংলাদেশে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে আপনারা অবৈধ সমর্থন দিয়ে তাকে যে বাংলাদেশের মসনদে টিকিয়ে রেখেছিলেন, আর আপনাদের সেই সহযোগিতায় তারা এদেশের মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে, জনমানুষের থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে তারা আপনাদের সাথে সম্পর্ক তৈরি করেছিল। তারপরে এদেশের মানুষ যখন বুঝলো সেই বানরের মতো, যে বানরটা প্রথমে একটু হাতের উপরে উঠলো, বানরের মালিক কিছু বলছে না, এরপরে আরেকটু উপরে উঠলো, কিছু বলছে না, ঘাড়ের উপরে উঠলো, কিছু বলছে না, যখন ঘাড়ের উপরে উঠছে কিছু বলছে না, সাথে সাথে বানরটা লাফ দিয়ে মাথার উপরে উঠেছে। আর অমনি বানরের মালিক তার লেজ ধরে ঠাস করে মেরে দিয়েছে একটা আছাড়। আছাড় খাওয়ার সাথে সাথে বানর তো চিৎকার করে দৌড়ায় গিয়ে অনেক দূরে চলে গেছে। বাংলাদেশের মানুষ হচ্ছে এরকম। সুতরাং আপনারা এই যে উদ্বিগ্ন নামক বিরল এক রোগে আক্রান্ত হয়েছেন, এই রোগের চিকিৎসা অতি জরুরি। না হলে এই রোগ যদি আপনাদের মন থেকে মগজে ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু গোমূত্র দিয়ে আর কাজ হবে বলে মনে হয় না।